Page one sixty five একটুখানি পড়েছিলাম, তারপর থেকে হেডিং চৈতন্য ও চৈতন্য জীবনী কাব্য, তার নিচে আবার হেডিং এক নজরে, সাইড হেডিং শ্রী চৈতন্যদেবের জীবন কাহিনী। চোদ্দোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ফাল্গুনী দোল পূর্ণিমার সন্ধ্যায় মহাপ্রভু চৈতন্যদেবের নবদ্বীপে জন্মগ্রহণ করেন। মহাপ্রভু চৈতন্যদেব নবদ্বীপে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম জগন্নাথ মিশ্র, মাতার নাম শচীদেবী। তার নাম ছিল নিমাই। গায়ের রং গৌর বা ফর্সা ছিল বলে তাকে গৌরাঙ্গ বা গোলা বলে গোরা বলেও ডাকা হতো। ষোলো সতেরো বছর বয়সে লক্ষ্মী দেবীর সঙ্গে নিমাইয়ের বিবাহ হয়। কিছুকাল পরে তিনি পূর্ববঙ্গে ঘুরতে যান এবং ফিরে এসে সাপের কামড়ে লক্ষ্মী দেবীর মৃত্যুর খবর শোনেন। এরপর মায়ের অনুরোধে দ্বিতীয়বার তিনি বিবাহ করেন বিষ্ণুপ্রিয়াকে। আনুমানিক তেইশ বছর বয়সে পিতার পিণ্ডদান উপলক্ষে তিনি গয়ায় যান। সেখানে ঈশ্বরপুরীর সান্নিধ্যে এসে তার কাছে দীক্ষা গ্রহণ করেন। তখন থেকেই নিমাইয়ের জীবনে বিস্ময়কর পরিবর্তন ঘটে। নবদ্বীপে ফিরে এসে টোল হাইফেন চতুষ্পাঠী ছেড়ে হরিভক্তদের নিয়ে তিনি কৃষ্ণনাম সংকীর্তনে মেতে ওঠেন। বৈরাগ্য ক্রমশ প্রবল হয়ে উঠলে তিনি কাটোয়ার কেশব ভারতীর কাছে সন্ন্যাস ধর্মে দীক্ষা নিয়ে সংসারের মায়া ত্যাগ করেন। এই সময় তার নতুন নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য, ইনভার্টেড কমার ভেতরে। চৈতন্য এরপর পুরীতে কিছুদিন অবস্থান করে ভারতের বিভিন্ন তীর্থ পর্যটনে যান। নেক্সট প্যারা। পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে পুরীতে তিনি ইহলোক ত্যাগ করেন। যদিও তার জীবনাবসানের বিষয়টি এখনও রহস্যে ঢাকা। বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব। শিক্ষাষ্টক ছাড়া চৈতন্যদেব ব্র্যাকেটে চোদ্দোশো ছেচল্লিশ থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ, চোদ্দোশো ছিয়াশি চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো তেত্রিশ, চোদ্দোশো ছিয়াশিতে তার জন্ম আর মৃত্যু হয় পনেরোশো তেত্রিশ।
শিক্ষাষ্টক ছাড়া শ্রী চৈতন্যদেব ব্র্যাকেটে চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ নিজে আর কোনো গ্রন্থ রচনা না করলেও চৈতন্য পরবর্তী বাংলা সাহিত্যে তাঁর প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। যেমন হাইফেন এক নম্বর, লালে লেখা এক নম্বর, চৈতন্যের আগে বৈষ্ণব সাহিত্যে কৃষ্ণের ঐশ্বর্য ভাবের প্রাধান্য থাকলেও চৈতন্যদেবের মৃত্যুর পরে মূলত কৃষ্ণের মাধুর্য ভাব নিয়েই পদরচনা শুরু হয়। দু নম্বর, শ্রী চৈতন্যদেবের প্রভাবেই বাংলা সাহিত্যে গৌরাঙ্গ বিষয়ক পদ, ইনভার্টেড কমার ভেতরে গৌরাঙ্গ বিষয়ক পদ এবং গৌরচন্দ্রিকা আবার ইনভার্টেড কমার ভেতরে বিষয়ক নানা পদ রচিত হয়। তিন নম্বর, মহাপ্রভুর দিব্য জীবনকে কেন্দ্র করে শুরু হয় উল্লেখযোগ্য রচনার জোয়ার। এই জীবনী সাহিত্যের মধ্যে উল্লেখযোগ্য হল লোচন দাসের চৈতন্য চৈতন্য মঙ্গল কমা বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত। চার নম্বর, ভারতীয় রসতত্ত্বের সঙ্গে চৈতন্য প্রভাবে ভক্তির ভক্তিরসতত্ত্ব ইনভার্টেড কমার ভেতরে নামে এক নতুন তত্ত্ব প্রতিষ্ঠিত হয়। এই রকম রসতত্ত্ব জাতীয় দুটি গ্রন্থ হল ভক্তি রসামৃত সিন্ধু আর উজ্জ্বল নীলমণি। পাঁচ, চৈতন্যদেবের প্রভাবে অনেক ইসলামী কবিও রাধাকৃষ্ণের প্রেমলীলা নিয়ে পদরচনা করেছেন। ছয়, চৈতন্য পরবর্তী সময়ে রচিত অনুবাদ কাব্য, মঙ্গল কাব্য, লোকসাহিত্যের মধ্যেও চৈতন্যদেবের বিশেষ প্রভাব লক্ষ্য করা যায়। কাশীদাসী মহাভারতেও বৈষ্ণবীয় রুচি ও কোমলতার ছোঁয়া অনুভব করা যায়। অষ্টাদশ হাইফেন ঊনবিংশ শতাব্দীর শাক্ত পদাবলী ও বাউল গানের মধ্যেও যে ভক্তিরসের ধারা প্রবাহিত হয়েছিল তার উৎসেও চৈতন্য প্রভাবের প্রতিফলন দেখা যায়। চৈতন্য হাইফেন হাইফেন পরবর্তীকালে চৈতন্য পরবর্তীকালের মঙ্গলকাব্যের বন্দনা অংশে স্থান পায় ইনভার্টেড কমার ভিতরে চৈতন্য বন্দনা।
নেক্সট সাবহেডিং, বাঙালি সমাজ জীবনে চৈতন্যদেবের আবির্ভাবের গুরুত্ব। চৈতন্যদেবের আবির্ভাবে বাংলার সমাজ ও সংস্কৃতিতে যেসব যুগান্তকারী পরিবর্তন দেখা দিয়েছিল সেগুলি হল হাইফেন এক, সমস্ত সংকীর্তনার সংকীর্ণতা সংকীর্ণতার সরি সমস্ত সংকীর্ণতার ওপরে উঠে যেভাবে শ্রীচৈতন্য অস্পৃশ্যতা বর্জনের আহ্বান জানিয়ে মানুষে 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 সমা সমভাবের কথা বলেছিলেন, সেকালের পক্ষে তা ছিল রীতিমতো বৈপ্লবিক। Next page, page one sixty six. Shri চৈতন্যদেবের প্রভাবে জনরুচির সামগ্রিক পরিবর্তন ঘটেছিল। স্থূল গ্রাম্যতার পরিবর্তে পরিচ্ছন্ন মার্জিত রুচিবোধের জাগরণ ঘটেছিল জনসমাজে। তিন নম্বর, সেই সময়কার নীতিভ্রষ্ট সমাজে তাঁর প্রভাব নৈতিক মনোন্নয়ের সহায়ক হয়েছিল। চার নম্বর, ভিন্ন ধর্ম বা ধর্ম সম্প্রদায় সম্পর্কে সহিষ্ণুতা গ্রহণের শিক্ষা দিয়েছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি শিখিয়েছিলেন তরু বা গাছের মতো বিনয়ী হতে। পাঁচ, ইনভার্টেড কমার ভিতরে জন্ম সার্থক করি করো পর উপকার, এটা ইনভার্টেড কমার ভিতরে। সমকালের সমাজ তার ধর্ম সাধনা থেকে অন্যের উপকার করার শিক্ষাই পেয়েছিল। ছ নম্বর, শ্রী চৈতন্যের ভারত ভ্রমণ তার ভাব বিনিময়ের পথ সুনিশ্চিত করেছিল। এক সুতোয় গেঁথেছিল তুকারাম হাইফেন রামানন্দ হাইফেন অদ্বৈতাচার্য কমা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমকে। এভাবেই মধ্যযুগে জাতীয় সংহতির পথ চওড়া করেছিলেন শ্রী চৈতন্যদেব। নেক্সট প্যারা, হিংসা দ্বেষ কলুষতাপূর্ণ বাঙালি সমাজে সর্বশক্তিমান প্রেমকে প্রতিষ্ঠিত করে শ্রী চৈতন্যদেব বাঙালিকে বাঁচতে শিখিয়েছেন। অসাম্য, বিভেদ, অনাচার, মোহ ও কুসংস্কারের বিপরীতে সামাজিক সাম্যকে প্রতিষ্ঠা করে তিনি এক বিশাল সমাজ বিপ্লব ঘটিয়েছিলেন। সব মিলিয়ে বলা যায়, ধর্মকে কেন্দ্র করে তিনি সেকালের বাঙালি জীবনে এক সুদূর প্রসারী নবজাগরণ ঘটিয়েছিলেন।
নেক্সট সাবহেডিং, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থের সাধারণ পরিচয় ও ঐতিহাসিক গুরুত্ব। বৃন্দাবন দাস জন্ম আনুমানিক পনেরোশো আঠেরো খ্রিস্টাব্দ। রচিত চৈতন্য ভাগবত একটি উল্লেখযোগ্য চৈতন্য জীবনী গ্রন্থ। সম্ভবত পনেরোশো আটত্রিশ থেকে পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে গ্রন্থটি রচিত হয়েছিল। বলা হয় বৃন্দাবন দাস প্রথমে তার এই চৈতন্য জীবনীর নাম দিয়েছিলেন চৈতন্য মঙ্গল, কিন্তু মায়ের নির্দেশে তিনি এই নাম পরিবর্তন করে চৈতন্য ভাগবত নামকরণ করেন। বৃন্দাবন দাসের এই কাব্যের মোট তিনটি খণ্ড, আদি, মধ্য ও অন্তখণ্ড মিলিয়ে এই গ্রন্থের অধ্যায় সংখ্যা মোট একান্নটি। আদিখণ্ডে চৈতন্যের জন্ম, বাল্যলীলা, বিদ্যাশিক্ষা, প্রথম ও দ্বিতীয় বিবাহ থেকে গোয়া গমন ও নবদ্বীপে ফিরে আসা পর্যন্ত কাহিনী বর্ণিত আছে বর্ণিত হয়েছে। মধ্যখণ্ডে শ্রীচৈতন্যের কৃষ্ণ প্রেমে উন্মত্ত অবস্থা থেকে সন্ন্যাস গ্রহণ ও অন্তঃখণ্ডে গৌড়ধামে গৌরাঙ্গের কৃষ্ণপ্রেমে মাতোয়ারা রূপের বর্ণনা আছে। তবে এই গ্রন্থের অন্তঃখণ্ডে শ্রী চৈতন্যদেবের শেষ জীবনের কথা বিশদভাবে বর্ণিত হয়নি। চৈতন্যদেবের বাল্য ও কৈশোর যেভাবে এই গ্রন্থে বর্ণিত হয়েছে তা অতুলনীয়। বৃন্দাবন দাসের বর্ণনা রীতিতেও রীতিও চমৎকার। এই গ্রন্থে সমসাময়িক গৌড়ের রাষ্ট্রীয় ও সমাজ জীবনের অনেক পরিচয় পাওয়া যায়। নেক্সট প্যারা। চৈতন্যের দিব্য মহিমার ভাব ফুটিয়ে তোলা এই গ্রন্থের রচনাকারের প্রধান উদ্দেশ্য হলেও চৈতন্যের মানব রূপটি কিন্তু কখনোই এখানে ঢাকা পড়েনি। সেদিক থেকেও গ্রন্থটি বিশেষ গুরুত্বপূর্ণ। নেক্সট সাবহেডিং, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য জীবনী কাব্যের সাধারণ পরিচয়, ঐতিহাসিক গুরুত্ব। শুধু চৈতন্য জীবনী কাব্য হিসেবে নয়, সমগ্র মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত একটি উল্লেখযোগ্য গ্রন্থ। শ্রী চৈতন্যদেবের জীবনকে তিনটি পর্বে ভাগ করে দেখাবার জন্য এই কাব্যকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: আদিলীলা, মধ্যলীলা এবং অন্তলীলা। সতেরোটি পরিচ্ছেদে বিভক্ত আদিলীলায় চৈতন্যদেবের বাল্যকাল থেকে সন্ন্যাস গ্রহণ পর্যন্ত প্রথম চব্বিশ বছরের কথা বর্ণিত হয়েছে। গ্রন্থের দ্বিতীয় ভাগ বা মধ্যলীলার পঁচিশটি পরিচ্ছেদে বর্ণনা করা হয়েছে সন্ন্যাস গ্রহণ, রাঢ়দেশে ভ্রমণ, রায় রামানন্দের সঙ্গে রসতত্ত্বের আলোচনা, দাক্ষিণাত্য ভ্রমণ এবং পরিশেষে নীলাচলে ফিরে আসা পর্যন্ত ছয় বছরের কথা। কুড়িটি পরিচ্ছেদে বিভক্ত অন্তলীলায় চৈতন্যদেবের জীবনের শেষ আঠেরো বছরের বৃত্তান্ত বর্ণিত হয়েছে। এই গ্রন্থে বৈষ্ণব দর্শন, ভক্তি এবং কবিত্বের এক আশ্চর্য মিলন ঘটেছে। রাধাতত্ত্ব, কৃষ্ণতত্ত্ব, সখীতত্ত্ব ইত্যাদি অনেক জটিল বিষয়ের সহজ সরল ব্যাখ্যাও পাওয়া যায় এখানে। তিনটি পর্বে নেক্সট প্যারা তিনটি পর্বে বিভক্ত ও ও আয়তনে বৃহৎ বৃহৎ এই কাব্যটিতে একটি আশ্চর্য সংহতীয় চিন্তা সংহতিও লক্ষ্য করা যায়। এই গ্রন্থের পদ্য ভাষাতে উচ্চস্তরের দার্শনিক চিন্তা প্রকাশিত হয়েছে। পয়ার ত্রিপদীর বন্ধনের মধ্যেও কৃষ্ণদাস অত্যন্ত কৌশলে তার কাব্যের পদ্য ভাষায় গদ্য গুণ মিশিয়ে মিশিয়ে দিয়েছেন। নানা দিক থেকেই তাই এই মহাগ্রন্থ বাংলা ও বাঙালির গৌরবের বস্তু। এক নজরে চৈতন্য ও চৈতন্য জীবন জীবনী কাব্য পড়লাম। এটা পৃষ্ঠা একশো ওয়ান সিক্সটি সিক্স, প্রায় শেষ হয়ে প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু এখন আমি এই ফাইলটি শেষ করছি। পরের ফাইলে এটার বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর বা এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান এক, এটা পড়ব। এই ফাইলটি এখানেই শেষ করলাম।